সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ রয়েছি পঞ্চগড় জেলার সর্ববৃহৎ শুকনো মরিচের হাট ফুটকিবাড়ি হাটে। আজ আঠাইশে এপ্রিল রোজ সোমবার। দেখানোর চেষ্টা করব কী দামে শুকনো মরিচ কেনা বেচা হচ্ছে। এই ফুটকিবাড়ি হাট শুকনো মরিচের জন্য অন্যতম একটি হাট। বিভিন্ন কোয়ালিটির মরিচ এই ফুটকিবাড়ি হাটে পাওয়া যায়। স্ক্রিনে যে মরিচটা দেখতে পাচ্ছেন আপনারা, এই মরিচটা হচ্ছে চিকন সেকা মরিচ, অত্যন্ত ঝাল এবং কালারফুল মরিচ। এই চিকন সেকা মরিচ আজকের বাজারে পাঁচ হাজার দুইশো থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। গত হাটের তুলনায় বাজার অনেকটা কমে গেছে এবং আমদানি অনেক বেশি। এই আমদানি বেশির কারণে বাজার কমে গেছে। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে শুকনো মরিচ পাঠানো হয়। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন এই পঞ্চগড়ের শুকনো মরিচ মাত্র দুই টাকা কেজি কমিশনে। আপনাদের কারো লাগলে অবশ্যই স্ক্রিনে যেই মোকামের নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার থেকে যোগাযোগ করবেন। হান্ড্রেড পারসেন্ট বিশ্বাসের সাথে শুকনো মরিচ নিতে পারবেন পঞ্চগড় থেকে। তো প্রতিনিয়ত মরিচের সঠিক বাজার জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকতে হবে। আবার অন্য কোনো হাট থেকে মরিচের সঠিক বাজার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।